সবসময় একটাই কথা বলি, মা ডাল ভাত, ডাল ভাত খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। অন্ন বস্ত্র বাসস্থান, এরকম মায়ের মূর্তি কিন্তু আমি আগে কখনো দেখিনি। রাত অনেক হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় বারোটা ছাপ্পান্ন, উনিশ তারিখ তো পড়েই গেল। নমস্কার, আমি অমিত, আপনারা দেখছেন Bong Na Bangali। আর ওই যে ওই পুটকি সোনালি চলে এসছে এখানে, মাঝরাতে ঘুরে বেড়াচ্ছে, কি এনার্জি বাপরে বাপ,
আমার যে কি ভালো লাগে এই পুজোর দিনগুলো, তখন ফুল এনার্জি।
একদম ওর ফুল এনার্জি। যাই হোক, আমরা এখন আছি হলো Beliaghata তেত্রিশ নম্বর পল্লীবাসী বৃন্দ, এটাও কিন্তু মাস আর্টের আন্ডারে আছে, তাই আজকে আমরা প্রিভিউ শোতে দেখতে এসেছি। আপনারা কবে দিয়ে আসতে পারবেন চলুন সেটা আগে বলে নিই।
কবে আমি জানি।
সোনালি জানে না, আমি দেখে বলছি। আচ্ছা, আঠেরো থেকে বাইশ তারিখ অবধি তোমার প্রিভিউ শো চলবে, আর সাধারণ দর্শকের জন্য এই মণ্ডপটা খুলে যাবে চব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা থেকে। তখন কিন্তু আপনারা সেই মণ্ডপটা দর্শন করে যেতে পারেন। বছর ওদের থিম হলো তিন তিন শর্ত তিন, শিল্পী শিবশঙ্কর দাস। দেখো, সহজ ভাষায় যদি বলি, অন্ন বস্ত্র আর বাসস্থান, এই নিয়েই কিন্তু আমাদের জীবন। আর এখানে খুব সুন্দর একটা আমাকে লিফলেট দিয়েছে, যেখানে কিন্তু ওদের পুরো থিমটা খুব সুন্দরভাবে মেনশন করা আছে। তো এটাও কিন্তু তোমরা একটু পজ করে পড়তে পারো এক্স্যাক্টলি ওরা এবছরে কি ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। বাট সহজ ভাষায় যেটা আমি বললাম, যদি বলি অন্ন বস্ত্র বাসস্থান, সেটা নিয়েই কিন্তু এবছর ওদের পরিকল্পনা। চলো এবার একটু আমরা ভিতরে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদের মণ্ডপটা একটু ঘুরে ঘুরে দেখাই। আর যেটা মেন কনস্ট্রাকশন যেটা আমি দেখতে পাচ্ছি এখানে এবছরে প্রচুর কিন্তু এই যে মানে যেগুলো আমরা সাধারণত শপিং করতে গিয়ে যে জিনিসগুলো ইউজ করি সেটা আছে। ওখানে একটা বিল আছে, বিলটা খুবই বেশি, দু লাখ কত দেখাচ্ছে, দু লাখ বিরাশি হাজার একশো কুড়ি। আচ্ছা, এত টাকা বিল হলে আমার তো আর ছাড়বে না, ওখান থেকে আমাকে আসতে দেবে না। যাই হোক, জোকস অ্যাপার্ট। আচ্ছা, এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু নিচে আমরা বেড়ার কাজ দেখতে পাচ্ছি, এগুলো প্রচুর বস্তা ইউজ করা হয়েছে। আর এইখানে আসার পর আমি একটা খুব মেঠো গন্ধ পাচ্ছি, আমার খুব ভালো লাগছে, যেহেতু ওখানে প্রচুর ধানের শীষ আছে, যেটা আমরা সাধারণত লক্ষ্মী পুজোয় খুব ব্যবহার করে থাকি আমাদের বাড়িতে, বাট সেই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো, আমার কিন্তু খাওয়া দাওয়াতে কোনো বায়না নেই, মা যা দেয় তাই খাই। আর যখনই জিজ্ঞেস করে কী রে কী খাবি, আমি সবসময় একটাই কথা বলি, মা ডাল ভাত। ডাল ভাত খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। এখানে কি সুন্দর লাগছে না, ধানের শীষগুলো এখানে পড়ে আছে, সেই গন্ধটা এত সুন্দর লাগছে, নাকে সেই গন্ধটা আসছে, সেই মেঠো গন্ধটা শুনতে কিন্তু বেশ ভালো লাগছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা কাইনেটিক পার্ট, এটা কিন্তু ঘুরছে। আর আমি বারে বারে বলছি, এখানে আসার পর সেই যে ধানের শীষের যে গন্ধটা, ওটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এই জিনিসগুলো কিন্তু পুরো বস্তা দিয়ে তৈরি করা, আর বস্তা দিয়ে যে দড়ি বেঁধে বেঁধে তৈরি করা। এই যেটা বলছিলাম অন্ন বস্ত্র বাসস্থান, এটা কিন্তু আমাদের জীবনের একটা খুব মূল্যবান অংশ, সেটা নিয়েই কিন্তু এবছর ওদের ভাবনা। আর একটা জিনিস যেটা আমরা সবসময় শুনেছি, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই কথাটা আমরা সবসময় বলি, তাই না? আর এই মণ্ডপে কিন্তু আমরা বেশ কিছু কাইনেটিক পার্ট দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে সেগুলো কিন্তু এক্সিকিউট করা হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু পার্ট আছে যেগুলো হয়তো আগামী দিনগুলো আরও সুন্দরভাবে রূপায়িত হবে। এখানে যেমন আটা চাক্কি আমরা দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু আমরা চারিদিকে ঘুরে ঘুরে এক্সপিরিয়েন্স করতে পারি। আমি এক্সপেক্টই করিনি ভিতরে এসে এই মণ্ডপটা এতটা বড় এরিয়া জুড়ে, ওয়াও, মানে এটা না এরকম step by step by step by step থাকে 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 উপরে উঠেছে। এখানে মাতৃ প্রতিমা তো আছে, সেটা দেখাবো, বাট তার আগে হ্যাঁ এক্স্যাক্টলি আমার মনে হচ্ছে পুরো স্কেচ করে আমি বলতে যাচ্ছিলাম ইনফ্যাক্ট। ওটা দেখানোর আগে আমি এইটা দেখাচ্ছি, এটা দেখো যে আজ মানে এই এটা এত সুন্দর করে তৈরি হয়ে কিন্তু চামচ, চামচটা এত সুন্দর আপ ডাউন করছে, একটা হালকা আওয়াজ কিন্তু ক্রিয়েট করছে। আর এই পাশ থেকে এ পাশ অব্দি যদি আমরা দেখি, একটা অসাধারণ কিন্তু এপিক এনভায়রনমেন্ট তৈরি করেছে। মানে যেটা বলছিলাম, এটা কিন্তু একটা বিশাল বড় এরিয়া জুড়ে, এরিয়াটা দেখতে পাচ্ছ কতটা এরিয়া জুড়ে এটাকে তৈরি করা হয়েছে। এপিক এপিক, অপরূপ সুন্দর লাগছে। না আমি একটু নেমে যাই, কেন এই পুটকি দেখলাম নেমে গেছে এখানে। এই দেখো, মানে এখান থেকে সিনগুলো এত সুন্দর লাগছে, মানে মানে থ্রি ডির মতন তাকে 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 তৈরি করা। আর আমার এখনও সবসময় এই যেটা বলছিলাম রুটি কাপড়া আর মাকান, আর অন্ন চাই প্রাণ চাইয়ের কথা মনে পড়ে গেল। আমরা উচ্চ মাধ্যমিকের ইয়েতে না মাধ্যমিক মনে পড়েছিলাম। আর ঠাকুরটা যদি দেখা হয় একদম অন্যরকম, পিছনে একটা হালকা মাটির কাজ আছে, তারপরে কিন্তু এই যে মানে লোহার স্ট্রাকচারগুলোকে বেঁকিয়ে বেঁকিয়ে কিন্তু মায়ের রূপটা দেওয়া হয়েছে। মানে এরকম মূর্তি সত্যি আমি আগে কখনো দেখিনি, একদম আউট অফ the box লাগছে। হ্যাঁ মনে হচ্ছে স্কেচ করা, তার কারণ পিছনে একটা আলো দেওয়া হয়েছে, তারপর একদম সাদা তো, আর এটা কালোর মধ্যে, মনে হচ্ছে সত্যি একদম স্কেচ করে এটাকে তৈরি করা হয়েছে। খুব ইন্টারেস্টিং কিন্তু। দেখো আমার কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো লাগলো এই মণ্ডপটা। আর সবথেকে ইম্পর্টেন্ট পার্ট এটা কি, এই মণ্ডপটা যেসব জিনিসপত্র দিয়ে তৈরি হয়েছে বা যেই থিমের উপর বেস করে তৈরি হয়েছে, সেটা কিন্তু তোমার মনকে ছুঁয়ে যাবে। কেননা প্রতিটা জিনিস কিন্তু আমাদের রোজকার জীবনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। তার জন্যই বললাম একবার কিন্তু এই মণ্ডপটা দেখেছো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। বাই the way, এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো Bong Na Bangali। হ্যাঁ এনার্জিটা একটু ডাউন, কেননা খাওয়া দাওয়া হয়নি, আর এখন কোনো রেস্টুরেন্ট খুঁজে মানে খোলা পাবো বলে মনে হয় না। রাত দেড়টা বেজে গেছে।